রচনা করে আগে যাচাই বাছাই করা হোক। দুইজন লোক পরামর্শ করে নবীজির কাছে পাঠালো। নবীজি ওই লোকদের কাছে গিয়া, তাদের কাছে গিয়া ওই যুবকরা দুইটি প্রশ্ন করল, মান আনতা ওয়া মা আনতা, আপনি কে এবং কি? নবীজি তাদের সামনে এই মুহূর্তে বলল, আমি আল্লাহ, আমার নাম মুহাম্মদ এবং আমি আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। আর রসুল বলছে আমার নামটা হলো মুহাম্মদ। মুহাম্মদ রসুল এই কথা বলার সাথে সাথেই তারা বুঝতে পারলো সুন্দর একটা নাম, মুহাম্মদ নাম শুনলে বলা হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী ওই কথা বলি মধুর কণ্ঠে তাদের সামনে কোরআন তেলাওয়াত করলো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান
আল্লাহু আকবার।
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي
আল্লাহু
يعظكم لعلكم تذكرون।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করলো, ওই দুইজন লোক কোরআনের প্রতি মুগ্ধ হয়ে গেল। নবীজি, এত সুন্দর কোরআন তেলাওয়াত জীবনে শুনি নাই, আবার শোনান। আল্লাহ নবী আবার তেলাওয়াত করলো, ওরা মুখস্থ করে ফেললো। ওরা ওদের গোষ্ঠীর কাছে গিয়া ডাক দেয়, গোষ্ঠীর লোকেরা রে, আল্লাহ নবী কোরআনের কথা বলে, কবিতা বলে না, রচনা বলে না। আ তোরা যদি কামিয়াব হইতে চাস, শান্তি পাইতে চাস, আর বিলম্ব না করে কালেমা পড়ে মুসলমান হইয়া যা।
সুবহানাল্লাহ।
ওই গোষ্ঠীর লোকেরা সকলে কোরআনের প্রতি মুগ্ধ হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের অ্যাকশন আসেনি, কোরআনের অ্যাকশন, গানের রিয়াকশন, ঠিক না বে ঠিক? কোরআনের আলোচনার দ্বারা, কোরআন তেলাওয়াতের দ্বারা মানুষের জীবনে শান্তি আসে, ঠিক না বে ঠিক? এই জন্য ভাই, আল্লাহ নবীর কোরআন শুনে তারা বুঝতে পারলো আল্লাহ নবী যে সত্য নবী, ঠিক না বে ঠিক?
তো আসুন, এই কথা আয়াতের মধ্যে আল্লাহ পাক ছয়টি কথা বলছেন। যেরকম কয়টা? ছয়টি কথার মধ্যে প্রথম তিন কাজের আদেশ করছেন, শেষের তিন কাজের নিষেধ করছেন। মন থাকবো তো? ছয় কথার মধ্যে প্রথম তিন কাজের আদেশ, শেষের তিন কাজের নিষেধ। এক নম্বর কথা আল্লাহ পাক আলোচনা করছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতেই ইনসাফ করার আল্লাহ আদেশ করছে। কিসের আদেশ করছেন? ইনসাফ। আদল শব্দের অর্থ ইনসাফ। ইনসাফ শব্দের ব্যাখ্যা কি? তার অর্থ ব্যাখ্যা হলো প্রাপকের প্রাপ্য দিয়ে দেওয়া, হকদারের হক দেওয়া, পাওনাদারের পাওনা দেওয়া। ঠিক না ঠিক? পাওনাদারের পাওনা কি? আপনি আমার কাছে দশ টাকা পাওনা, আমি আপনার কাছে পাওনা। আপনি যদি আমার পাওনা না দেন, এটা ইনসাফ না বেইনসাফ? জোরে কন না, ইনসাফ না বেইনসাফ? বেইনসাফ। এই জন্য ওই আল্লাহ পাক আয়াতের শুরুতে ইনসাফের ওয়াজ করছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এই যে আদল শব্দ, এটা থেকে আসছে ওই যে আমরা বলি আদালত, ঠিক না বেঠিক? আমরা আদালতে যাইনি, এই আদল শব্দ থেকে আদালত আসছে। আচ্ছা যাক, আমার বাবারা ভাইয়েরা, ইনসাফ শব্দের ব্যাখ্যা হলো প্রাপকের প্রাপ্য দিয়ে দেওয়া, হকদারের হক দিয়ে দেওয়া, পাওনাদারের পাওনা দেওয়া। দুনিয়াতে সকলেই একজন আরেকজনের কাছে পাওনা আছে কি আছে না? আছে। তাফসীর একটা সিরিয়াল দিচ্ছে, আল্লাহ বান্দার কাছে বন্দেগী পাওনা, বান্দা আল্লাহর কাছে পাওনা জান্নাত, ঠিক নবী উম্মতের কাছে হক পাওনা, উম্মত নবীর কাছে কিছু হক পাওনা, ফেরেশতারা মানুষের কাছে হক পাওনা, মানুষও ফেরেশতার কাছে কিছু হক পাওনা, আলেম ওলামা জনগণের কাছে হক পাওনা, জনগণ আলেম ওলামার কাছে হক পাওনা, ইমাম সাহেব মুসল্লির কাছে হক পাওনা, মুসল্লি ইমাম সাহেবের কাছে হক পাওনা, পীর সাহেব মুরিদানের কাছে হক পাওনা, মুরিদান পীর সাহেবের কাছে হক পাওনা। এই ব্যবস্থা ছাত্র উস্তাদের কাছে হক পাওনা, উস্তাদ ছাত্রের কাছে হক পাওনা, সন্তান মাতা পিতার কাছে হক পাওনা, মাতা পিতা সন্তানের কাছে হক পাওনা, স্ত্রী স্বামীর কাছে হক পাওনা, স্বামীও স্ত্রীর কাছে হক পাওনা, জনগণ সরকারের কাছে হক পাওনা, সরকারও জনগণের কাছে হক পাওনা। এইভাবে একজন আরেকজনের হক আদায় করলে হবে ইনসাফ, আর আদায় না করলে হবে বেইনসাফ। জনগণ ঠিক না বেঠে?
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলাম ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত মাওলানা মুফতি ফরহাদ উদ্দিন আইয়ুবী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর।
সিলেটের অবস্থা হচ্ছে না, আপনার ওলি আল্লাহ দেশের লোক নির্বাচন লাল বলে বুড়া বড় ফল মারে। একবার মিছিল করতেছে, চেয়ারম্যান সাহেব মার্কা কি হারকেন লাফাতে লাফাতে ফল্লাতে লাফাতে লঙ্গি গেছে খুললে, লঙ্গি যখন খুললে ফিসের বেটা হার কেনে সিমটি নাই সিমটি নাই। এমনি আপনার সিলেট বিভাগের লোক, ওলি আল্লাহ দেশের লোক, আপনাদের আল্লাহ আকবার ধ্বনির কারণে গৌর গোবিন্দ বিল্ডিং তাদের ছিল। কিছুদিন আগে ওই ভারত মুসলমানের সন্তান মুসকান, তার সামনে হিন্দু যুবকরা জয় শ্রীরাম দিয়েছিল। ওই মুসকান এদের সামনে আল্লাহ আকবার ধ্বনি দিয়া জয় শ্রীরামকে খতম করছে, ঠিক না বেঠে?
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলাম ইসলাম আহলে হক উলামায়ে কেরাম জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, এখন পাওয়ার হইছে। আমার বাবারা ভাইয়েরা তারা আসুন, এই জন্য দুনিয়াতে সকলে একজন আরেকজনের কাছে পাওনা আছে কি আছে না? আছে। আল্লাহ নবীর কাছে এক সাহাবী বলল, হুজুর, বান্দা আল্লাহর কাছে কি হক পাবে, আল্লাহ বান্দার কাছে কি হক পাবে? আল্লাহ রাসূল বলল, ও সাহাবী, আল্লাহ কাছে আল্লাহ বান্দার কাছে দুইটা হক পাওনা। যেরকম কয়টা? এক নম্বর, বান্দা আল্লাহকে লা শরীক জানবে, মানে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দুই নম্বর, বান্দা একমাত্র বন্দি করবে আল্লাহ। যেরকম কার? আল্লাহ। আমার ভাই, কাজে দুনিয়াতে আমরা বৃথা আসি নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ বিনা কারণে পাঠান নাই। আমরা তো মনে করছি খাইবো আর ঘুমাইবো, বুঝি জিন্দিগি।